কখন মিলন করলে সন্তান হয়? আপনারা বাচ্চা কাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করছেন, এই সময়টা অনেকেই জানতে চাই। তো মিলনের আসলে নারীদের যখন ডিম্বাণুপাত হয় সেই সময়টা আসলে শুক্রাণুর সাথে যদি ডিম্বাণু মিলিত হয় তাহলে সেই সময়টা আসলে নারীরা সন্তান সম্ভব হয়। এই সময়টা মূলত মাসিক চক্রের 14, 15, 16তম দিনগুলোতে সচরাচর হয়ে থাকে। যারা এই জিনিসটাকে ক্যালকুলেশন বা হিসাব করতে পারেন না তাদের জন্য আমরা সহজ করে বলি যে মাসিকটা শেষ হওয়ার পরে একদিন পর পর মিলন করবেন। বিশেষ করে শেষ রাতের দিকে মিলন করাটা উত্তম, তবে যে কোনো সময় মিলন করলেই বাচ্চা কাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। এই ক্ষেত্রে পুরুষের শুক্রাণুর সংখ্যা মিনিমাম 20 মিলিয়নের বেশি থাকা জরুরি, আর নারীর প্রতি মাসে মাসিকটা নিয়মিত হওয়াটা খুবই জরুরি। এই দিকটা খেয়াল করলে ইনশাল্লাহ আপনি পিতা বা আপনার স্ত্রী মাতা হতে পারবে। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।